কমরেড সভাপতি, মঞ্চে উপস্থিত এআইডিএসওর কেন্দ্রীয় এবং রাজ্য নেতৃত্ব এবং উপস্থিত কমরেডস ও বন্ধুগণ, আপনারা আজ ঐতিহাসিক ছাত্র শহীদ দিবস উপলক্ষে যে রাজপথ দখল করার কর্মসূচিতে আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ছাত্রছাত্রী বন্ধুরা একত্রিত হয়েছেন, তাদের প্রত্যেককে এআইডিএসওর সর্বভারতীয় কমিটির পক্ষ থেকে আমি অভিনন্দন জানাই। আপনারা জানেন যে আরজিকর মেডিকেল কলেজে গত 9 তারিখ যে নৃশংস ঘটনাটি ঘটেছিল, সেই ঘটনাটি নিয়ে আমাদের আন্দোলন চলছে। আমি সেই কলেজের একজন প্রাক্তনী। আমরা যখন জানতে পারি 9 তারিখ সকালে যে এরকম একটি ঘটনা ঘটে গিয়েছে, তখন প্রথম সেই ঘটনাটিকে যেন দ্রুত বিচার হয়, অপরাধীরা শাস্তি পায়, সেই দাবিতে আমরা আন্দোলন সংগঠিত করার চেষ্টা করি। আপনারা এটা সকলেই জানেন যে আমাদের রাজ্যে এবং দেশে এরকম ঘটনা হাজারে হাজারে ঘটে, কিন্তু সেই ঘটনাগুলি জনসমক্ষে আসে না। বেশিরভাগ মানুষ তারা এই ঘটনাগুলিকে, এই আক্রমণগুলিকে ভয়ে লোকচক্ষুতে আড়ালেই রেখে দেন। পুলিশ তাদের বিচার করতে দেয় না, তাদের কোনো এফআইআর হয় না, কোথাও তারা বিচার পায় না। ভারতবর্ষে যে বিচার ব্যবস্থা আমরা দেখেছি, সেই বিচার ব্যবস্থায় কিন্তু সাম্য নেই। সে বিচার ব্যবস্থা কাদের করায়ত্ত আমরা দুঃখের সঙ্গে দেখেছি, যাদের হাতে অর্থ আছে, ক্ষমতা আছে, তারাই কিন্তু সেই পুলিশ এবং বিচার ব্যবস্থাকে করায়ত্ত করে রাখে। দেশের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, সাধারণ ঘরের ছাত্রছাত্রীরা, তারা কিন্তু আক্রান্ত হলে আমাদের এই বিচার ব্যবস্থার মাধ্যমে সুবিচার পায় না। এ ভয় আমাদের ছিল, তাই প্রথম থেকেই আমরা কিন্তু আরজি করের এই ঘটনাটি জানার পর সেখানে আন্দোলন সংগঠিত করেছি সবাইকে একত্রিত করে, এবং সেই আন্দোলন সঠিক দিশায় ছিল বলে আজ আরজি করের গণ্ডি পেরিয়ে রাজ্যের সমস্ত মেডিকেল কলেজকে একত্রিত করেছে, দেশের সমস্ত মেডিকেল কলেজ হাসপাতালকে একত্রিত করেছে, রাজ্যের সমস্ত সাধারণ মানুষ সে আন্দোলনের পাশে আজ দাঁড়িয়েছেন এবং এই আন্দোলন আজ রাজ্যের শাসক দলকে কিন্তু ভয়ে কাঁপতে বাধ্য করেছে। আমরা দেখেছি যে শাসক দল মেডিকেল কলেজগুলোতে, আরজিকর মেডিকেল কলেজ শুদ্ধ সমস্ত জায়গায় একটা ভয়ের বাতাবরণ তৈরি করেছিল, একটা ভয়ের সিন্ডিকেট জারি করেছিল। আপনারা যারা যারা এখানে এসেছেন বিভিন্ন কলেজ এবং স্কুল থেকে, আমরা জানি শুধু মেডিকেল কলেজ নয়, সমস্ত কলেজগুলোতে, সমস্ত বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে এই একই ভয়ের বাতাবরণ কিন্তু তৈরি করার চেষ্টা চলছে।
আমরা কিন্তু মেডিকেল কলেজগুলোতে আন্দোলনের মাধ্যমে ছাত্রছাত্রীদের একত্রিত করে, শিক্ষকদের একত্রিত করে, সাধারণ মানুষকে পাশে নিয়ে যেভাবে শক্তিশালী আন্দোলন করে তুলতে পেরেছি, তাতে কিন্তু পশ্চিমবঙ্গের মেডিকেল শিক্ষায় ভয়ের বাতাবরণ আজ ভেঙে যাওয়ার মুখে। এই জায়গায় দাঁড়িয়ে আজকের মিছিল থেকে আমাদের প্রতিজ্ঞা নেওয়া দরকার যে আমরা প্রতিজ্ঞা নেব যাতে পশ্চিমবঙ্গের কোথাও এরকম অভয়ার মতন ঘটনা আর ঘটতে না পারে। আমরা তাই প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে যেন একত্রিত হয়ে কমিটি গঠন করে প্রতিরোধ করতে পারি, সে প্রতিজ্ঞা আমাদের আজকে নিতে হবে। আজকে আমরা জানি যে ডাক্তাররা যে আন্দোলন শুরু করেছেন, তাদের কিন্তু একটা West Bengal Junior Doctor Front বলে তার সংগঠন তৈরি করেছেন। সেই সংগঠন সুচিন্তিতভাবে আন্দোলনটিকে পরিচালনা করছেন। আমাদের কর্মীরা এবং সংগঠকরা সে আন্দোলনের মধ্যে তাদের পরামর্শ দিচ্ছেন। এই আন্দোলনটি আরও দীর্ঘায়িত হবে, আরও শক্তিশালী হবে। পশ্চিমবঙ্গের মানুষ এই আন্দোলনের পাশে থাকছেন এবং সরকার ভয় পেয়েছে। যে ডাক্তার সন্দীপ ঘোষ আরজি করার বুকে একটি ভয়ের সিন্ডিকেট চালু করেছিলেন, আপনারা দেখেছেন গতকাল আন্দোলনের চাপে তাকে গ্রেপ্তার করতে সিবিআই বাধ্য হয়েছে। কিন্তু আমরা জানি আজও সুবিচার আসেনি। এই সুবিচারের দাবিতে আমাদের আন্দোলনকে আরও দীর্ঘায়িত করতে হবে। পাশাপাশি আমাদের ভাবতে হবে যে এরকম ঘটনা দিনের পর দিন কেন বেড়ে চলেছে। আমরা দেখেছি এই অভয়ার মৃত্যুর পর এই যে 22-23 দিন চলে গেল, এর মধ্যে গোটা দেশে আরও 10-12টা ঘটনা ঘটে গিয়েছে একই রকম। তাহলে কেন এরকম ঘটনা ঘটছে? আমরা দেখছি আমাদের দেশের সরকারগুলো, রাজ্য সরকার কি কেন্দ্রীয় সরকার, তারা সমস্ত জায়গাতে পাড়ায় পাড়ায় মদের দোকান খুলে দিচ্ছে। তারা ইন্টারনেটে, সিনেমাতে, টিভিতে, থিয়েটারে, খবরের কাগজে নোংরা ছবি, সিনেমা পরিচালিত করছে। মানুষকে চাইছে তারা ভুলিয়ে রাখতে। তারা জানে যে যে অপশাসন তারা চালাচ্ছে সমস্ত দেশ জুড়ে, শিক্ষা নেই, চাকরি নেই, মানুষের স্বাস্থ্য নেই, কাজ নেই, কোনো মানুষের জীবনের দাম নেই। সেখানে ছাত্র এবং যুব সমাজ যদি একত্রিত হয়ে লড়াইয়ে ফেটে পড়ে, তাহলে তারা কিন্তু সরকার চালাতে পারবে না। তাই তারা জনসাধারণকে ভুলিয়ে রাখতে চায়, ছাত্র সমাজকে ভুলিয়ে রাখতে চায় এই সমস্ত অসুস্থ নোংরা মানসিকতা দিয়ে। তাহলে এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করতে হবে না? এর বিরুদ্ধে মনীষীদের চর্চা করে, ক্ষুদিরাম, সুভাষ বোস, বিনয় বাদল দীনেশের চর্চা করে, প্রীতিলতার চর্চা করে আমাদের কলেজে কলেজে কিন্তু প্রতিরোধ গড়ে তুলতে হবে, যাতে আমরা আমাদের কলেজের পরিবেশ রক্ষা করতে পারি। আমরা জানি অপরাধী কিন্তু একদিনে অপরাধী হয় না, তারাও কিন্তু আস্তে আস্তে একটা প্রসেসের ভিকটিম হয়ে অপরাধীতে পরিণত হয়। তাহলে আমরা যদি প্রথম দিনেই কাউকে এরকম কাণ্ড ঘটানোর সুযোগ দেখলে, ভাবলে যদি একসঙ্গে গিয়ে প্রতিবাদ করতে পারি, প্রতিরোধ করতে পারি, তাহলে কিন্তু এ ধরনের আক্রমণ আমরা বন্ধ করতে পারি। শক্তি পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের আছে।
তাহলে সেই দায়িত্ব আমাদের নিতে হবে যে আমরা ক্যাম্পাসে ক্যাম্পাসে এরকম প্রতিরোধ বাহিনী গড়ে তুলব। প্রতিরোধ বাহিনী গড়ে তুলে আমরা এই অপরাধীদের কিন্তু তাদের এই অপরাধ করতে দেব না। ক্যাম্পাসগুলো হবে সুরক্ষিত, সমস্ত রকম র্যাগিং, সন্ত্রাস এবং সমস্ত রকম হয়রানির বিরুদ্ধে আমাদের সেখানে শক্তিশালী কমিটি গড়ে তুলতে হবে, সমস্ত ছাত্রদের একত্রিত করে। এটাই আজকে সময়ের দাবি। সেই দাবি নিয়ে আপনারা আন্দোলন সংগঠিত করবেন এ আশা আমরা রাখি। আর West Bengal Junior Doctors Front যে আন্দোলন পরিচালনা করছে, তারা পশ্চিমবঙ্গের সমস্ত জনসাধারণের কাছে একটি আবেদন রেখেছে। সে আবেদনটি আমি আপনাদের সামনে রাখছি, আপনারা সে আবেদনটিকে যাতে পালিত হয় সেটা দেখবেন। আগামী 5 তারিখ সুপ্রিম কোর্টে হিয়ারিং রয়েছে এই অভয়ার মামলার, সমস্ত দেশের নজর সেখানে থাকবে। আমরা জানি বিচার ব্যবস্থাও কিন্তু শাসক দ্বারা প্রভাবিত হয়, তাই যদি আন্দোলনের চাপ বজায় থাকে তাহলে বিচারকরাও কনসিডার করেন, ন্যায় জয়যুক্ত হওয়ার সম্ভাবনা বাড়ে। তাই আগামী 4 তারিখ ডাক্তাররা আহ্বান করেছেন বিচার পেতে আলোর পথে বলে একটি কর্মসূচি। আগামী 4 তারিখ মানে আগামীকাল রাত্রি 9টা থেকে 10টা পর্যন্ত ঘরের আলো বন্ধ রেখে রাস্তায় নেমে এসে মোমবাতি জ্বালিয়ে হোক, মানববন্ধন করে হোক, একসঙ্গে প্রতিবাদ জ্ঞাপন করা। আমরা পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্র সমাজকে আবেদন করছি আজকের এই মিছিলের মাধ্যমে যে আপনারা এই কর্মসূচিকে গ্রহণ করুন। আপনারা আপনাদের গ্রামে গ্রামে, স্কুলে, কলেজে সর্বত্র মানুষকে সংগঠিত করে আগামীকাল রাত 8টা থেকে 9টা থেকে 10টা পর্যন্ত বিচার পেতে আলোর পথে এই কর্মসূচিতে অংশগ্রহণ করুন। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, এআইডিএসও জিন্দাবাদ, জাস্টিস ফর RG Kar.